আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু আজকের গুচ্ছের মাধ্যমে, আজকে চতুর্থ মিনিটের মাধ্যমে তোমাদের ভর্তি কার্যক্রম মোটামুটি শেষ হয়ে গেছে। যারা সেকেন্ড টাইম রয়েছে তারা কিন্তু আমাদের সাথে অনেকজনের যুক্ত রয়েছে এবং যারা ফার্স্ট টাইমার রয়েছে তারাও কিন্তু যুক্ত রয়েছে। তো আজকে আমি কথা বলার চেষ্টা করবো, অর্থাৎ শূন্য থেকে তোমরা ভর্তি প্রস্তুতি কিভাবে শুরু করতে পারো, অর্থাৎ তোমরা যদি শূন্য থেকে প্রিপারেশন নাও এখনো কি তোমাদের সুযোগ রয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, তো আমাদের আজকের টপিকটা হচ্ছে শূন্য হতে ভর্তি প্রস্তুতি। আমরা ভর্তি প্রস্তুতির আগে দেখবো যে আমাদের টাইমটা কত দিন রয়েছে, অর্থাৎ আমাদের সময়টা কত দিন পাচ্ছে। যারা সেকেন্ড টাইমে রয়েছে তাদের মধ্যে খুবই ডিপ্রেশন, তোমাদের মেসেজ দেখে আমি বুঝতে পারি এবং আমি সরি বলতেছি যে তোমাদের অনেক জনের মেসেজ আমি উত্তর দিতে পারি না, কারণ অনেক জনের মেসেজ কিন্তু জমে গেছে। তো তোমরা কিন্তু আস্তে আস্তে সকলের উত্তর পাবে ইনশাল্লাহ। তো আমরা যদি শূন্য হতে ভর্তি প্রস্তুতির কথা বলি তাহলে আমাদের আগে দেখতে হবে সময়টা। আমরা যদি সময়টা দেখি, আমাদের এডমিশন জার্নি কবে শুরু হয়েছে। আমাদের এডমিশন জার্নি কিন্তু শুরু হয়ে গেছে কিন্তু আমাদের গত মাসে শুরু হয়েছে। আমরা যদি সেপ্টেম্বরের এক তারিখেও ধরি, সেপ্টেম্বরের এক তারিখে যদি ধরি, আমাদের কিন্তু ঢাবির যদি ভর্তি প্রস্তুতি ধরি তাহলে মোটামুটি চার মাসের মধ্যে রয়েছে। পরে যদি আমরা are you ধরি তাহলে কিন্তু মোটামুটি চার মাস প্লাস রয়েছে। সিইউ জিএসটির মধ্যেও কিন্তু এরকমই রয়েছে পাঁচ মাসের মতো। তো আমরা যদি এখনো যদি দেখি যে তো আমরা আমাদের যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যদি জানুয়ারিতে হয়, are you C U G S T যদি ফেব্রুয়ারিতে হয়, তাহলে আমাদের কয়দিন সময় পাই? যদি আমরা সেপ্টেম্বর অক্টোবর থেকে যদি ধরি, অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, অর্থাৎ আমরা মোটামুটি এখনো একশো বিশ দিন সময় পাচ্ছি। এখন যদি বলি যে একশো বিশ দিন কি পর্যাপ্ত নাকি, অবশ্যই বলবো যে একশো বিশ দিন তোমাদের জন্য চান্স পাওয়ার জন্য যথেষ্ট সময়। তো আমাদের ভর্তি প্রস্তুতি কিভাবে শুরু করবে, যারা নতুন রয়েছে, যারা এখনো শুরু করো নাই, প্লাস যারা সেকেন্ড টাইম দিচ্ছ তাদের কি করা দরকার, প্লাস হচ্ছে শূন্য থেকে ভর্তি প্রস্তুতি কিভাবে শুরু করবে। এক নম্বর পয়েন্টে যেটা কথা হলো, অবশ্যই তোমাদের যে বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, যে বিশ্ববিদ্যালয়কে টার্গেট করবে, অবশ্যই সেই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তোমাদের জানতে হবে। যারা সেকেন্ড টাইম দিচ্ছ তারা কিন্তু জানো যে তোমাদের চান্স না পাওয়ার কারণ হচ্ছে তোমরা অনেকজনে প্রশ্ন প্যাটার্ন বুঝো নাই, এবং যারা ফার্স্ট টাইমে রয়েছে তাদের জন্য কিন্তু একই কথা, তোমাদের যে বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও সেই বিশ্ববিদ্যালয় সম্পর্কে প্রশ্ন প্যাটার্নটা তোমাদের বুঝতে হবে। সেটা ডিইউ হতে পারে, সেটা are you হতে পারে, সেটা জিএসটি হতে পারে, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পারে। তো তোমাদের মেইন প্রথম কাজটা হচ্ছে যে এই প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য তোমাদের একটি অবশ্যই প্রশ্ন ব্যাংক কিনতে হবে। সেটা জয়কলির হতে পারে, সেটা পানকলির হতে পারে। তোমাদের সর্বনিম্ন হলেও যে দশ বছরের, অর্থাৎ লাস্ট দশ বছরের যে প্রশ্ন, সেগুলো তোমাদের কি করতে হবে, সেগুলো তোমাদের সমাধান করতে হবে। কিভাবে সমাধান করতে হবে, অবশ্যই ব্যাখ্যা সহকারে কিন্তু তোমাদের সমাধান করতে হবে। আর আমরা তো তোমাদের D U, R U, G S T, C U এর জন্য তোমাদের যে টপিক ভিত্তিক অর্থাৎ ইংলিশের সাজেশন, বাংলা সাজেশন এগুলো দিব, এই জন্য কিন্তু তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো তোমরা যখন প্রশ্ন সমাধান বা প্রশ্ন ব্যাখ্যা প্লাস প্যাটার্নটা বুঝে যাবে, তখন কিন্তু অবশ্যই তোমাদের এই প্রশ্নের মাধ্যমে তোমাদের টপিকটা সিলেক্ট করতে হবে। টপিক সিলেক্ট করার জন্য তোমাদের প্রথম যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই তোমাদের যে শর্ট সিলেবাসটা রয়েছে সেই শর্ট সিলেবাসের যে বাংলা, বা ইংলিশের যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই শেষ করতে হবে। যদি সেই টপিকগুলো তোমরা শেষ করতে পারো তাহলে কিন্তু তোমাদের মোটামুটি তোমরা ধরে রাখতে পারো এইট্টি পার্সেন্ট তোমাদের হয়ে গেছে। কারণ আমরা জানি যে D U, R U, C U, J N U, sorry C U না, জেএনইউ বা জিএসটি, এগুলোর মধ্যে মোটামুটি আমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হয় এবং সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কিন্তু এই শর্ট সিলেবাস থেকে আসে। তাহলে বিশ পার্সেন্ট অন্য জায়গা থেকে আসবে। অন্য জায়গাগুলো কি কি টপিকগুলো আসে সেগুলো তোমাকে আইডেন্টিফাই করতে হবে এবং আমরা ওইগুলো সাজেশন আমরা সামনে দিব। যেমন যদি শর্ট সিলেবাসের বাইরেও বলি রাইট ফর্ম অফ ভার্ব, ওটা শর্ট সিলেবাসের নাই, তাহলে সেটা তোমাকে পড়তে হবে অবশ্যই। মনে করো কারো শর্ট সিলেবাসের নাই, সেটা আসে, তো সেটা তোমাকে পড়তে হবে। সেইগুলো বিষয়গুলো কিন্তু তোমাকে এই টপিকগুলো তোমাকে সিলেকশন করতেই হবে। তিন নাম্বার যেটা বলবো, অবশ্যই বাদ দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। অর্থাৎ আমি অর্থাৎ আমি বইয়ের সবকিছু পড়ে ফেলবো, প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত পড়বো, এরকম কিন্তু করলে তোমার কিন্তু সময় নষ্ট হবে, চান্সও হবে না। এই জন্য যেটা করতে হবে, যদি আমরা একটু মুছে লিখি, একটা কথা মনে রাখবে, বইয়ের বিশ পার্সেন্ট জায়গা রয়েছে বা বিশটা পাতা রয়েছে যেখান থেকে আশি পার্সেন্ট কোশ্চেন আসে। তো তোমাকে এই প্রশ্ন প্যাটার্নের উপর নির্ভর করবে যে তুমি কোনটা বাদ দিবে, কোন টপিক বাদ দিবে বা কিভাবে প্রিপারেশনটা নিবে। তো সেই হিসাবে তোমাকে কিন্তু প্রশ্ন প্যাটার্ন বুঝে তোমাকে টপিক বাদ দিতে হবে, বুঝছো? মনে করো রিডান্ডান্সি পড়লে, রিডান্ডান্সি তো জিএসটির মধ্যে আসবে না, তো তুমি তো ওইটা পড়লে এখানে হবে না। তো কিন্তু তোমাকে বাদ দেওয়ার মন মানসিকতা অবশ্যই অবশ্যই থাকতে হবে। পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে পরীক্ষা দেওয়া বা পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতি বোঝার জন্য তোমাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে, কারণ আমরা জানি কি প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট। অর্থাৎ যদি তুমি অ্যাডমিশন টেস্টে চান্স পেতে চাও, তুমি সেকেন্ড টাইমের হও বা ফার্স্ট টাইমের হও, তোমাকে কিন্তু এই পরীক্ষা পদ্ধতি জানতে হবে, প্লাস হচ্ছে এক্সাম দিতে হবে। অর্থাৎ তুমি আজকে মনে করো নাউন পড়লে, তাহলে তোমাকে আজকে রাত্রের মধ্যে এটার উপর একটা পরীক্ষা দিতে হবে। তো কিভাবে পরীক্ষা দিবে তোমাদের জন্য কিন্তু আমরা, তোমরা জানো যে আমাদের সেকেন্ড টাইম বেসে কিন্তু প্রায় তিরিশ জন প্লাস ভর্তি রয়েছে, প্লাস ফার্স্ট টাইমার বেস আমরা কিন্তু শুরু করতে যাচ্ছি সামনের মাস থেকে। তো তোমাদের জন্য কিন্তু আমাদের এক্সাম বেস যারা ফার্স্ট টাইমার রয়েছে তাদের জন্য চালু হবে, আর যারা সেকেন্ড টাইম রয়েছে তারা তো আমাদের সাথে যুক্ত হতেই পারো। তো যারা ফার্স্ট টাইমার রয়েছে তাদের জন্য এক্সাম বেস চালু হবে, যারা সেকেন্ড টাইম রয়েছে তারাও আমাদের নক দাও, যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারবে বা ডিসক্রিপশন বক্সে, ওইখানে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবে। প্লাস হচ্ছে যে আমাদের কিন্তু ষাটটা প্লাস পরীক্ষা হবে, ষাটটার সাথে আরো দশটা আমাদের মডেল টেস্ট পরীক্ষা হবে। তো এগুলো পরীক্ষা যদি টপিক অনুযায়ী দিতে পারো ইনশাল্লাহ তোমাদের চান্স কেউ আটকাতে পারবে না। তো আশা করি তোমাদের মোটামুটি একটু হলেও বোঝাতে পারছি। তোমরা এখনো যদি শুরু করো ইনশাল্লাহ তোমরা একশো বিশ দিনের মধ্যে তোমরা সকল বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।